নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। পাগল কুকুরের কামড়ে আজ প্রায় আহত পনেরো জন, দশ জনের আঘাত গুরুতর। ধর্মনগরে জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকের কাছ থেকে জানা যায়, কয়েকদিন যাবৎ কুকুরের কামড়ে আহত হয়ে ছোট বাচ্চা থেকে বয়স্করা হাসপাতালে আসছেন, কিন্তু আজ দশ থেকে পনেরো জন কুকুরের কামড়ে আহত হয়ে জেলা হাসপাতালে এসেছেন, যার মধ্যে দশ জনের অবস্থা খুবই খারাপ। দশজনকে বাজেভাবে কামড় দিয়েছে পাগল কুকুর, যা নিয়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে ধর্মনগরে। পাগল কুকুরের কামড়ে আহত পুলিশ আধিকারিক সুলেমান রিয়ান জানান, তাদের কাছে খবর আসে একটি কুকুর রাস্তায় যাকে তাকে কামড় দিচ্ছে। সেই খবর পাওয়ার পর তারা যখন ছুটে যায় রাজবাড়ি এলাকায়, সেই সময় কিছু বোঝে ওঠার আগেই তাকেও কামড় দিয়ে দেয় সেই পাগল কুকুর। দমকল কর্মীদের কাছ থেকে জানা যায়, ধর্মনগর রাজবাড়ি এলাকা থেকে খবর আসে পুর পরিষদের এক মহিলা সাফাই কর্মীকে পাগল কুকুর কামড় দেয়। সাথে সাথে দমকল কর্মীরা ছুটে গিয়ে ওই মহিলাকেও ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। তাছাড়াও আরও অনেক পথচারীকে কামড় দেয় এই পাগল কুকুর। সবচাইতে আশ্চর্যের বিষয় হলো, কয়েকদিন যাবৎ পাগল কুকুর কামড়াবার ঘটনা ঘটলেও ধর্মনগর শহরে প্রশাসন বা বন দপ্তরের পক্ষ থেকে রাস্তায় ঘোরাঘুরি করতে থাকা বিভিন্ন কুকুরদের ব্যবস্থা নিতে দেখা যাচ্ছে না। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আমি আজকের কথা বলছি, আজকে সকাল নটা থেকে আমার ডিউটি শুরু হয়েছে, দুটো বাজতে চলছে। ছ ঘন্টার মধ্যে আজকে দশ থেকে পনেরো জন ইমার্জেন্সি পেশেন্ট এসছে এবং ওগুলো নর্মালভাবে আসেনি।
হুম হুম
নর্মালি আমরা মাঝে মধ্যে দেখি কুকুর কামড়ে পেশেন্ট আসে, এত সিভিয়ার থাকে না বা কুকুরের বাইট এত সিভিয়ার থাকে না, কিন্তু আজকে বা লাস্ট কদিন থেকে যারা আসছে মেসিভ বাইট হচ্ছে, মানে অনেক বাজেভাবে ওদের কামড়াচ্ছে, ম্যাক্সিমাম পেশেন্টই সিভিয়ারভাবে অ্যাটাক হচ্ছে ওরা।
হুম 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 হুম
তো আজকে যেমন দশ পনেরো জন দেখলাম, এর মধ্যে দশ জনই হবে সিরিয়াস, দশ জনই সিরিয়াস, মানে এত বাজেভাবে ব্লিডিং হচ্ছে, এত বাজেভাবে কামড়াচ্ছে পেশেন্ট, আবার পেনিক ভয়ও পাচ্ছে, বয়স্ক থেকে ধরে বাচ্চা সবাইকেই কামড়াচ্ছে।
সিরিয়াস।
আমরা যথা যথাসাধ্য চেষ্টা করছি, ফার্স্ট এড দিয়ে যা করার করছি, কিন্তু জিনিসটা দিনকে দিন বাড়ছে। শুধু আজকের কথা না, আমি লাস্ট উইকেরও কথা বলছি, এভাবে অনেক পেশেন্ট আমরা পেয়েছি।
হুম
তো মিনিমাম নাই, মানে মিনিমাম তো কয়েকদিনের মধ্যে চল্লিশ পঞ্চাশ জন হয়েই গেছে। তো জিনিসটা খুব খারাপ দিকে এবং চারদিকে এটার জন্য একটা ভয়াবহ একটা মানুষের মধ্যে একটা ভয় ছড়াচ্ছে যে বাইরে বেরুলেই নিয়ে এমন হচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কন্ডিশন একটা ভালো দেখাচ্ছে না।
স্যার, আপনার পরিচয়টা?
আমি doctor Aparanta Debnath, medicine specialist.
ধন্যবাদ স্যার।
হয়েছে আপনার?
কুত্তায় কামড় দিছে ওখানে,
কোন জায়গায়?
ওই রাজবাড়ি বিএসির সামনে।
আপনার কি নাম আপনার?
মমতা শব্দ কর হাফলং হাফলং শ্রীপুর ধরে এটা।
আর বাড়ি? হুম হুম। কোনখানে ইয়ে হয়েছে?
না।
আমাদের কাছে এট এ টাইম দুটো কল আছে আমাদের ওখানে। তো আমাদের প্রথম কল আছে বটরসিতে একটা এ, মহিলা হঠাৎ করে রাস্তার মধ্যে পড়ে গিয়ে আনকনসিয়াস হয়ে পড়ে। তো আমরা ওই কলটা এ, পেয়ে আমরা এ, যাওয়ার জন্য এ, ইয়ে ইয়ে ছিলাম। তো তখন হঠাৎ করে আবার আরেকটা কল এসে আমাদের ওখানে যে এ, রাজবাড়িতে নাকি কুকুরে- কুকুরে কামড় দিয়েছেন একটা মহিলাকে। তো আমরা এট এ টাইম গিয়ে প্রথম কেজুয়ালিটিকে রেস্কিউ করে তারপর এসে ওই কেজুয়ালিটিকে রেস্কিউ করেছি। তো শুনলাম, যা শুনলাম আর কি, ওখান পর্যন্ত আহ, ছয়জনকে কামড় দিয়েছে। আহ, তো আমরা ওই কুকুর কামড়ানো যে খুব সিরিয়াস কন্ডিশন, ওনার আহ, পায়ের মধ্যে কামড় দিয়েছে কুকুর। তো ওনাকে রেস্কিউ করে ধর্মনগর হসপিটাল দিয়ে এসেছি। ওনার চিকিৎসা চলছে ধর্মনগর হসপিটালে।